আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন popular incubator, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি ইনকিউবেটর নির্মাতা প্রতিষ্ঠান popular incubator. তো আজকে আপনাদের নতুন একটি ভিডিওতে নিয়ে আসলাম। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি সত্তর থেকে আশি ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর মেশিনটি মূলত তৈরি করা হয়েছে ককশিট বক্স দিয়ে। ককশিট বক্স আপনারা জানেন বিশ্বের অন্যতম তাপরোধী পদার্থ, তাই আমরা সকল ছোট মেশিনগুলো আমরা ককশিট বক্স থেকেই তৈরি করে থাকি। কারণ ককশিট বক্সে যদি ছয় থেকে সাত ঘন্টা গরমের সিজনে এমনকি চব্বিশ ঘন্টাও তাপ ধরে রাখতে সক্ষম হয়। এই মেশিনটি মূলত একটি এসি ইনকিউবেটর মেশিন। এটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি জনপ্রিয় এবং সবথেকে ভালো মানের একটি কন্ট্রোলার ডাব্লু তিন হাজার এক, এবং এটি ক্যালিব্রেশন করা যায় এই ধরনের একটি কন্ট্রোলার। সাথে আমরা ব্যবহার করেছি পাওয়ার সাপ্লাইয়ের জন্য একটি এসিডিসি অ্যাডাপ্টার, এটা হচ্ছে একটা সিসিটিভি অ্যাডাপ্টার, এবং একটি হাইগ্রোমিটার ব্যবহার করেছি যেটা লং লাস্টিং। দেখেন এটার সাথে ব্যাটারি দেওয়া আছে। এটা খুব ভালো মানের একটি হাইগ্রোমিটার, এটার একুরেসি অনেকটাই ভালো, খুবই ভালো মানের। তো আসুন মেশিনের ভিতরকার অবস্থাটা দেখে নিই। এটাতে মূলত আমরা একটি ফ্যান, চার ইঞ্চি হাই স্পিড ফ্যান, একটি ভালো মানের লাইটের হোল্ডার, এমএপি হোল্ডার এবং একটি সেন্সর দেওয়া আছে এবং সাথে হাইগ্রোমিটারের সেন্সরটিও এখানে সাথে থাকবে। তো এই মেশিনটি পরিচালনা কিন্তু খুবই সহজ। অনেকে মনে করেন থাকেন যে ম্যানুয়াল ইনকিউবেটর মেশিন, ডিম হাতে নাড়াচাড়া করতে হবে, তো এত ঝামেলা কিভাবে কি করব। আসলে তেমন কোনো ঝামেলা নেই। এই মেশিনটিতে তাপমাত্রা অটোমেটিকভাবে কাজ করবে। আমরা যে তাপমাত্রা টেম্পারেচার এখানে সেট করে দেব ওই টেম্পারেচারে মেশিনটি বন্ধ হয়ে যাবে। আবার অটোমেটিকভাবে যে ডাউনের যে টেম্পারেচারটা সেট করে দেবো সেই টেম্পারেচারে অটোমেটিকভাবে আবার চালু হবে। আপনাদের কাজ হবে নিচে শুধুমাত্র একটি পরিষ্কার ভালো এক মানের একটা কাপড় বিছিয়ে দিবেন এবং এর উপরে ডিমগুলো বসিয়ে রাখবেন, এভাবে করে সাজিয়ে দেবেন। আমি জাস্ট তিনটে ডিম দিয়ে দেখাচ্ছি। তো ডিমের এক পাশে এভাবে মার্কিং করে দিবেন যাতে আপনার কোন ডিমটা ঘুরালেন এটা বুঝতে সুবিধা হয়। ডিমগুলো এভাবে রাখবেন এবং একটা বাটিতে করে আইসক্রিমের যে বাটি আছে বা বক্স আছে এতে হাফ লিটারের ওই বাটিতে করে পানি রাখবেন। লাইট থেকে প্রথমে দূরে রাখবেন পানিটা, এরপরে সতেরো দিন পরে ডিম ফোটার আগে আগে ফ্যানের নিচে দেবেন বা লাইটের নিচে দেবেন যাতে আর্দ্রতাটা দ্রুত বেড়ে যায়। এছাড়া আমাদের তো গাইডলাইন অবশ্যই পাবেন। তো ডিমগুলো সকালে একবার এরকম থাকবে, বিকালে একবার এরকম, আবার রাতে আরেকবার ঘুরিয়ে এভাবে চিহ্নটা জাস্ট দিবেন বোঝার জন্য। তো এই এতটুকু থাকবে আপনার কাজ। কখনো যদি ভুলে যান যে আপনি ডিম ঘোরানো হয়নি আজকে, বা আজকে আপনি বেড়াতে যাবেন, কোনো সমস্যা নেই। জাস্ট সকালবেলা ডিম ঘুরিয়ে বের হয়ে গেলেন, রাতে এসে আরেকবার ঘুরিয়ে দিলেন, তাতেও ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। শুধু আপনি খেয়াল রাখবেন যে শেষের সতেরো দিন পর এই আর্দ্রতাটা যেন বেশি থাকে। তো আমাদের সাথে ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, মেসেঞ্জার গ্রুপ আছে, গ্রুপে যোগাযোগ রাখবেন। আমরা কিভাবে কি মেশিন পরিচালনা করবেন এটার গাইডলাইন আমরা পূর্ণাঙ্গ দিয়ে দেব। তো এই ধরনের মেশিন যদি দরকার হয় আপনাদের, এটা হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটর সত্তর থেকে আশি ডিমের, এরপর একশো, একশো বিশ, দেড়শো, দুইশো, তিনশো ডিম পর্যন্ত আমরা ম্যানুয়াল ইনকিউবেটরগুলো সরবরাহ করে থাকি। এ ধরনের মেন ইনকিউবেটর দরকার হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখতে পারেন, আমরা সময় মতো আপনাকে রিপ্লাই দেবো। এছাড়াও দুশো ছিয়াত্তর ডিম, ছাপ্পান্ন ডিমের অটো, দুশো চৌষট্টি ডিমের অটো, তিনশো, পাঁচশো, এক হাজার ডিমেরও অটোমেটিক ইনকিউবেটর মেশিন আমাদের থেকে নিতে পারবেন।
তো ভালো থাকবেন, আজ আর ভিডিও দীর্ঘায়িত করছি না। আসসালামু আলাইকুম।